সিউড়ি শহরে ফের প্রকাশ্যে এলো তৃণমূল কংগ্রেসের গোষ্ঠীদ্বন্দ্ব। একদিকে পুরসভার চেয়ারম্যান উজ্জ্বল চট্টোপাধ্যায়, অন্যদিকে সিউড়ির বিধায়ক বিকাশ রায়চৌধুরী। উভয়ের মধ্যে চলা তীব্র বিরোধের জেরে উত্তপ্ত জেলা রাজনীতি। অভিযোগ, উন্নয়নের কাজে বাধা দিচ্ছেন বিধায়ক নিজেই। আর সেই অভিযোগ তুলেই সাংবাদিক বৈঠক ডেকে সরব হয়েছেন চেয়ারম্যান উজ্জ্বল চট্টোপাধ্যায়। বিধায়কের নাম না করে তার বিরুদ্ধে দলের কাছে নালিশ জানানোর হুঁশিয়ারি দিলেন পুরসভার চেয়ারম্যান।
দিনের পর দিন সিউড়ি উন্নয়ন স্তব্ধ করার যে চক্রটা হচ্ছে, আপনি দেখতে পাচ্ছেন একুশ জন কাউন্সিলরের মধ্যে নাইনটি নাইন পার্সেন্ট কাউন্সিলর এখানে উপস্থিত আমার সঙ্গে আছে, বা আমরা সবাই মিলে এক, সিউড়িকে কিভাবে সাজাবো, কিভাবে আমাদের উন্নয়ন হবে। তো আমি তো এই জন্য বিভাগীয় তদন্ত চাইবো দলের কাছে, এটা তো আমি অফিসিয়ালি চেয়েছি এবং তাই আমি কোর কমিটি যে আছে আমাদের বীরভূমের, খুব তাড়াতাড়ি একুশে জুলাই মিটে গেলে আমি তদন্ত করবো। এর পেছনে কে আছে, কার মদত হয়েছে, কি এমন তার ভয় ঢুকেছে যেটা করবে। আমার কাছে প্রমাণ এসছে অলরেডি, তার সঙ্গে ফোনে চারবার কথা হয়েছে কালকে সেসব কাউন্সিলরদের।
সম্প্রতি চেয়ারম্যানের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ তুলে পুর ও নগরোন্নয়ন দফতরে অভিযোগ জানানো হয়েছিল। তৃণমূল কাউন্সিলরদের কয়েকজন সেই চিঠিতে সই করেছিলেন। বিষয়টি প্রকাশ্যে আসতেই শোরগোল পড়ে যায়, কারণ যে কাউন্সিলরদের সই রয়েছে সেই কাউন্সিলরদের দাবি সই নকল করা হয়েছে, মামলা করা হবে বললেন এক কাউন্সিলর।